Good morning, কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালো আছি। দুজনে মিলে এখন চা খাচ্ছি, আর ও অফিসের কাজ করছে। আর হ্যাঁ, চায়ের সাথে বিস্কিট দেখবে কি, এটা কোইন্সিডেন্স হলো। বিস্কিটটা হচ্ছে এই যে লাভ সাইনের বিস্কিট, দেখেছো? আমাদের দুজনের মাঝখানে লাভ সাইনের বিস্কিট। এই নাও, তোমায় খাইয়ে দিই। দেখো কত ভালোবাসি, খাইয়ে দিলাম, কিন্তু আমাকে খাওয়াবে না জানো তো। তো এই আমার বন্ধুদের তুমি কিছু বলবে?
Good morning everybody.
আর কিছু বলবে না?
না,
মন দিয়ে কাজ করছে এখন তাই?
একটু ব্যস্ত আছি একটু।
আচ্ছা, এখন ব্যস্ত আছে। ঠিক আছে, চলো চা খেয়ে নি, পরে আসছি। চা খেয়ে এখন ছাদে চলে এসেছে। আজকে আমাদের বিল্ডিং এ লাইট লাগানো হচ্ছে জানো তো, তো সেগুলোই দেখতে আমি ওপরে চলে এলাম। ওই পাশে দাদা কাজ করছে, আর এদিকে ওই দাদা কাজ করছে। অনেক দিন পর ছাদে উঠলাম। এই যে দাদারা কাজ করছে। এই দিক থেকেও তো আসবে না লাইট? হ্যাঁ, এদিক এদিক থেকেও তো আসবে। এই যে সব লাইট লাগানোর কাজ চলছে। দেখো আমাদের ছাদে কত গাছ আন্টির। এই গাছগুলো আমার নিচে যে আন্টি থাকে তার, জানো তো কি সুন্দর গাছগুলো হয়েছে দেখো। আর প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে আন্টি খুব যত্ন করে গাছগুলো, তাই তো এত সুন্দর ফুল ফুটেছে। দেখো পুরো ছাদ ভর্তি গাছ। এই জবা ফুলের কালারটা দেখো কি সুন্দর, খুব সুন্দর জবা ফুলের কালারটা। এই দেখো এখানে জানো তো কমলা লেবু আছে। এই যে দেখো, এই যে কমলা লেবু গাছ, ছোট্ট ছোট্ট কমলা লেবু হয়েছে, কি ভালো লাগছে দেখতে। এই যে ক্রিসমাস ট্রি কত বড় হয়েছে, দেখো ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। আন্টি গাছের খুব যত্ন করে জানো। এই দেখো নয়নতারা। আসলে গাছ রাখলেই হলো না, যত্ন করতে হয় ঠিকমতো, সময়ে সময়ে ফার্টিলাইজার দিতে হয়, তাহলেই গাছ ভালো থাকে। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো টগর ফুল কি সুন্দর ফুটেছে। এই দেখো জাস্ট কালারগুলো দেখো জবা ফুলের।
এই দেখো, আমারও আছে ব্যালকনিতে এই গাছটা, কিন্তু আমার গাছে একবার ফুল ফুটেছিল রেড কালারে, তারপর আর ফোটেনি। আর আন্টির এখানে কত সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? আমাদের ছাদে কত গাছ, দেখো এই ফুলগুলো দেখো কি কিউট লাগছে না দেখতে। আর এগুলো তো এই যে ছটা নটা নাইন টু ফাইভ বলে যেগুলো, কত গাছ দেখো। আর এই এরিকা পামগুলো আমাদের সোসাইটি, মানে আমাদের সিঁড়িতে থাকে, এগুলো সোসাইটির গাছ। আজকে ঘরের লাইটটা এখন আমি চেঞ্জ করছি,
সুইচটা বন্ধ করে।
সুইচ অফ করবো।
হুম।
লাইটটা হাফ জ্বলছিল হাফ জ্বলছিল না, তার জন্য এটাও চেঞ্জ করা হচ্ছে।
টেস্টারটা দাও। আচ্ছা আচ্ছা।
এই টিউবটা এবার লাগানো হচ্ছে। বেঁকে গেল তো, এদিকটা একটু ওপরে উঠে গেল, একটু বেঁকে গেছে, একটু নামবে।
আপনার যেখানে লাগানো ছিল আগে সেখানেই লাগিয়েছি।
ওখানেই লাগিয়েছেন?
হ্যাঁ।
এই যে টিউব লাগানো হয়ে গেল। এখন আবার এই ঘরে প্লাগ পয়েন্ট ঠিক করা হচ্ছে। এই যে, আর চারিদিকে আমাদের বিল্ডিং এ শুধু ইলেকট্রিকের কাজ হচ্ছে। এই যে এই দাদা যত ইলেকট্রিকের কাজ সব এই দাদা করে, বেশ ভালো কাজ জানে কিন্তু দাদা। এই যে এখানেও কাজ হচ্ছে। ঘরে ইলেকট্রিকের কাজ হলে ঘর যে কি নোংরা হয় সেটা আমার ঘর দেখলেই বোঝা যাচ্ছে। এবার ঘর ঝাড় দিয়ে তারপর স্নান করব। এখন কটা বাজে জানো? দুটো বেজে গেছে। এই জাস্ট কাজ কমপ্লিট হলো। আমাদের ছাদে যে লাইট লাগানোর ছিল সেগুলো কমপ্লিট হলো, আমার ঘরের কাজ কমপ্লিট হলো। এবার আমার কাজ বাড়লো, ঘর ঝাড় দিয়ে তারপর আমি স্নান করতে যাব।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে তিনটে দশ। জাস্ট লাঞ্চ করে উঠলাম, এবার একটু রেস্ট নিই, তারপর আবার পাঁচটার বাজতে না বাজতেই বেরিয়ে যেতে হবে আবার ডিউটি করতে। আর আমার ডিউটি তো তোমরা জানোই কি ডিউটি, বাচ্চাকে নিয়ে আসার ডিউটি। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার আসছি। সাড়ে চারটা বাজে, দেখো কি জোর বৃষ্টি নেমেছে, আর তার সাথে মেঘ ডাকছে। দেখেছো কি জোর বৃষ্টি নেমেছে? কি করে ছেলেকে আনতে যাব বুঝতে পারছি না। পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, বাইরে তো জোর বৃষ্টি পড়ছে, কিন্তু আমাকে তো ঘরে বসে থাকলে চলবে না। আমার সময় হয়ে গেছে ডিউটিতে যাবার জন্য, মানে ছেলেকে স্কুল থেকে আনার জন্য। তো রেডি হয়ে গেছি, যাই গিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। আর হ্যাঁ, ছাতা নিতে হবে, যে জিনিসটা আমার একদম ক্যারি করতে ভালো লাগে না সেটাই এখন নিতে হবে, আর সেটা হলো ছাতা। তো ছাতা ফাতা নিয়ে রেডি হয়ে যাই, গিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। গুড মর্নিং, শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা তোমাদের সকলকে। সকাল আটটা বাজে, কিচেনে চলে এসেছি। আমাকে তো রান্না বান্না সব কিছু করতে হবে, বাচ্চা স্কুল ছুটি, কিন্তু হাজবেন্ডের অফিস আছে, তো কি আর করবো, সব কিছু তাড়াতাড়ি করে করতে হবে। আর আমি একদিনে ভিডিও কমপ্লিট করতে পারছি না, সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ চোখের জন্য একদিন আমি ভিডিও কমপ্লিট করতে পারছি না, বেশিক্ষণ আমি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে পারছি না, তার জন্য কি আর করবো বলো, একটু অ্যাডজাস্ট করে নাও। তো তোমাদের সারাদিন আজকে কি প্রোগ্রাম বলো? আমার সারাদিনে কি প্রোগ্রাম আমি জানি না, তবে এটা জানি ছেলের পড়া রয়েছে, ছেলের এক্সাম রয়েছে আজকে, জানো তো। ছেলে একটা তোমার কম্পিটিটিভ এক্সামে বসবে ছ তারিখে, তার জন্য আজকে একটা ট্রায়াল আছে ওদের, তো তাই ছেলে আজকে ওই কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হবে। আর সারাদিন আমি কি করব আমি এখনো পর্যন্ত জানি না, তবে যাই হয় তোমাদের সাথে তো শেয়ার করি আর শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে নয়, সেটা হবে পরের ভিডিওতে, কারণ এই ভিডিওটা কালকে থেকে কন্টিনিউ হচ্ছে, তাই ভিডিওটা আমি এখন এখানেই অফ করব। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata.